আমরা খুনি হাসিনা সহ তার দোসরদেরকে বলে দিতে চাই, আপনারা যে তলায় গিয়ে লুকান না কেন, বাংলাদেশের মানুষ আপনাদেরকে খুঁজে এনে ওই ফাঁসির মঞ্চে দাঁড় করাবে। আমরা ভারতকে একটি জিনিস বলে দিতে চাই, ওই মোদিকে একটি জিনিস বলে দিতে চাই, বাংলাদেশের মানুষ ভারত বিরোধী নয়, বাংলাদেশের মানুষ ভারতের জনগণ বিরোধী নয়, কিন্তু বাংলাদেশের মানুষ ওই উগ্র সাম্প্রদায়িক মোদি বিরোধী। বাংলাদেশের মানুষ ওই গুজরাটের উগ্র সাম্প্রদায়িক মোদির বিরোধী, যে উগ্র সাম্প্রদায়িক মোদি মুসলমানদের রক্তের উপরে এসে এই ভারতের ক্ষমতায় এসেছে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে একটি কথা বলি, সম্পর্ক হবে দেশের সাথে দেশের, ব্যক্তির সাথে ব্যক্তির নয়, দলের সাথে দলের নয়। বাংলাদেশ রাষ্ট্রের সার্বভৌমত্বের বিষয়ে যদি পৃথিবীর কোন দেশ, কোন দল, কোন মানুষ বিন্দুমাত্র প্রশ্ন করার সাহস করে, আমরা তাদেরকে আমাদের জীবনের বিনিময়ে হলেও প্রতিহত করব। 16 বছরে আমরা আমাদের জায়গা থেকে কথা বলতে পারিনি। বিজয় দিবস ছিল আওয়ামী লীগের বিজয় দিবস। বাংলাদেশে যত দিবসই হোক না কেন গান বাজত দুইটা, আপনারা সবাই সেই গান জানেন। বিজয় দিবস, স্বাধীনতা, সংবিধান, রাষ্ট্র, এটা কোনোদিন কোনো দলের হতে পারে না, এটা কোনোদিন একজন ব্যক্তির হতে পারে না, এটা কোনোদিন একটি পরিবারের হতে পারে না। যারাই এর বিপক্ষে বিগত 16 বছরে কথা বলেছে তাদেরকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে। এমনকি নিজের দলেরও কেউ যদি সাহস নিয়ে কোনো একটি কথা বলার চেষ্টা করেছে, তাদেরকেও দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। গত 15ই ডিসেম্বর গুম কমিশনের একটা রিপোর্ট এসেছে। রিপোর্টে দেখা গিয়েছে অসংখ্য তথ্যের মধ্যে কয়েকটি হচ্ছে এরকম যে যারা খুনি হাসিনার এই রেজিমের বিরোধিতা করেছে তাদেরকে প্রথমে টর্চার করে খুন করা হয়েছে, তারপরে রেল লাইনে যখন ট্রেন আসবে, ট্রেন আসার পূর্বে নির্জন জায়গায় রেলের লাইনের উপরে তার বডি দেওয়া হয়েছে, তার বডি ছিন্ন বিচ্ছিন্ন হয়েছে, পরবর্তীতে সেটিকে রেলের দুর্ঘটনা হিসেবে দেখানো হয়েছে। এমন অসংখ্য মানুষ ওই নির্মম নির্যাতনের বর্ণনা এসেছে যারা শুধু কথা বলতো দেখে, খুনি হাসিনার অপকর্মের প্রতিবাদ করেছিল দেখে, ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিল দেখে জীবন্ত একটা মানুষের ঠোঁটকে সেলাই করে দেওয়া হয়েছিল। এই এভিডেন্সগুলো সব আপনাদের সামনে ধীরে ধীরে আসবে। আমরা শুধু আমাদের জায়গা থেকে আপনাদেরকে একটি কথাই বলে যাই, খুনি হাসিনা যা করেছে তার নির্মম পরিণতি তার হয়েছে। এর চেয়ে লজ্জাজনক বিদায় বাংলাদেশের ইতিহাসে এর আগে কোনোদিন কোনো প্রধানমন্ত্রী হয়নি, আগামীর বাংলাদেশেও হবে না। একটা মানুষের ন্যূনতম যদি লজ্জা থাকতো তাহলে সেই মানুষটা, এই ক্ষমতা পিপাসু নারী, তার নিজের কথার পরিবারের কথা এক পাশে রেখে এই যে হাজার হাজার নেতাকর্মী, এই যে 47-49-এর পর থেকে একটা দলের বিভিন্ন জায়গায় ভূমিকা রাখা, এই যে ৭১-এর মুক্তিযুদ্ধে কিছু না কিছু ভূমিকা রাখা, সবশেষে এই যে একটা দলের এত বড় ভবিষ্যৎ, সকল কিছুকে শুধু নিজের ক্ষমতার জন্য বিসর্জন দিতে পারত না।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।